ఎదచప్పుడు కదిరే మెడలో తాళవన ప్రతి నిమిషం ఆయువునే।
কেন রাশমিকা মন্দানার সঙ্গে ছবি করতে চান না জনপ্রিয় অভিনেতা বিজয় দেবরকোন্ডা? এই নিয়ে হচ্ছে তুমুল আলোচনা। ভারতীয় গণমাধ্যমে দক্ষিণী সিনেমার অন্যতম জনপ্রিয় জুটি রশ্মিকা মন্দানা এবং বিজয় দেবরকোন্ডা। 2018 সালে গীত গোবিন্দম সিনেমায় প্রথম জুটি বেঁধে পর্দায় হাজির হয়েছিলেন এই দুই দক্ষিণী তারকা। 2019 সালে ডিয়ার কমরেড সিনেমায় সর্বশেষ দেখা গিয়েছিল সুপারহিট এই জুটিকে। এই দুটো সিনেমায় তাদের রসায়ন দর্শকদের মুগ্ধ করেছিল। ডিয়ার কমরেড, গীতা গোবিন্দমের মতো প্রেমের সিনেমার শুটিংয়ের সময় থেকেই বিজয়ের সঙ্গে রশ্মিকার বোঝাপড়া খুব ভালো হয়েছিল। সেই সময় থেকেই এই জুটিকে ঘিরে প্রেমের গুঞ্জনের সূত্রপাত হয়েছিল। যদিও এই সম্পর্ক বন্ধুত্বে সীমাবদ্ধ বলে দাবি করেন তারা দুজনে সবসময়। তবে জিমে যাওয়া, চুপি চুপি শহর ছেড়ে ছুটি কাটানো, লিভিনের গুঞ্জন সহ নানা ধরনের কীর্তিকলাপ নিয়ে অনুরাগীদের আগ্রহের শেষ নেই এই দুই তারকাকে নিয়ে। ব্যক্তিগত কারণেই বছর জুড়ে আলোচনায় থাকেন বিজয় দেবরকোন্ডা এবং রশ্মিকা মন্দানা। কিন্তু গত 5 বছর ধরে নতুন কোনো সিনেমায় তাদের একসঙ্গে দেখা যায়নি। প্রিয় তারকা জুটিকে ফের একসঙ্গে পর্দায় দেখার জন্য মুখিয়ে আছেন ভক্তরা। দর্শক চাহিদা থাকার পরও কেন একসঙ্গে অভিনয় করেন না জনপ্রিয় এই জুটি, এই নিয়ে নানা জনের নানা মত রয়েছে। এবার জানা গেল রশ্মিকার সঙ্গে একই সিনেমায় অভিনয়ের প্রস্তাব ফিরিয়ে দিয়েছেন নাকি জনপ্রিয় দক্ষিণী এবং বলিউড অভিনেতা বিজয় দেবরকোন্ডা। ইন্ডিয়া টুডে এক প্রতিবেদনে জানিয়েছেন, কুবেরা সিনেমায় প্রধান চরিত্রে অভিনয়ের জন্য বিজয় দেবরকোন্ডাকে প্রথম প্রস্তাব দেন পরিচালক। দেব চরিত্রের জন্য বিজয়কে উপযুক্ত বলে মনে করেছিলেন এই নির্মাতারা, কারণ তার দর্শকপ্রিয়তা র এবং রুক্ষ চরিত্রটির সঙ্গে মানানসই একদম বিজয়ী। তবে বিজয় বিনয়ের সঙ্গে প্রস্তাবটি প্রত্যাখ্যান করেন, কারণ বিজয় মনে করেন ভিক্ষুকের চরিত্রে দর্শকরা তাকে গ্রহণ করবেন না। একটি সূত্র ইন্ডিয়া টুডেকে বলেন, বিজয় তার অবস্থান নিয়ে খুবই সচেতন। সে মনে করছেন যে এই চরিত্রে দর্শক তাকে প্রত্যাখ্যান করবে। তার ক্যারিয়ারের এই পর্যায়ে একটি নরম, শক্তিহীন এই ভূমিকা তার কাছে অযোগ্য বলে মনে হয়েছিল। কিছুদিন আগে মুক্তি পেয়েছে কুবেরা সিনেমা। এ সিনেমায় দেবা চরিত্রে ধানুষ যেভাবে রূপায়ণ করেছেন তা স্মরণীয়। এ বিবেচনায় এটি সুযোগ হাতছাড়া হওয়ার সামিলই। সমালোচক ভক্তরা এই চরিত্রটিকে ধানুষের সবচেয়ে মনোমুগ্ধকর চরিত্রগুলোর মধ্যে একটি বলে মন্তব্য করেছেন। প্রসঙ্গত, এ সিনেমায় কিন্তু ধানুষের বিপরীতে অভিনয় করতে দেখা গিয়েছে জনপ্রিয় অভিনয় শিল্পী রশ্মিকা মন্দানা। অর্থাৎ যদি বিজয় এই ছবির প্রস্তাব না ফিরিয়ে দিতেন তাহলে রশ্মিকার সঙ্গে আবারও দেখতে পাওয়া যেত তাকে, কিন্তু সেটি আর পসিবল হলো না। রশ্মিকা এবং বিজয়কে আপনাদের কেমন লাগে জানাতে অবশ্যই ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity lifeline.
ఎదచప్పుడు కదిరే మెడలో తాళవన ప్రతి నిమిషం ఆయువునే।